আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের রেসিপি সজনের ডাটা আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাদের যাদের সাপোর্ট লাগে তারা অবশ্যই কমেন্ট করবেন। পেঁয়াজগুলো কুচিগুলো লাল করে নিলাম, একটু রসুন বাটা দিয়ে নিলাম, কাঁচামরিচ দিয়ে মাছগুলো দিয়ে দিলাম পানি দিয়ে। এটা মশলা দিয়ে লবণ, হলুদ, মরিচ অল্প পরিমাণ, যে যতটুকু পরিমাণ মতো জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মাছগুলো কষিয়ে উঠিয়ে রাখবো। সজনের ডাঁটা অনেকে অনেক রকমভাবে খেয়ে থাকেন, ডাল দিয়ে ভালো লাগে। নতুনভাবে রান্না করলাম কষিয়ে, খেয়ে দেখবেন ভালো লাগবে। আলুগুলো কিছুক্ষণ সিদ্ধ হয়ে আসছে, সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম, কিছুক্ষণ কষিয়ে নিলাম। কষিয়ে আসলে মাছগুলো দিয়ে দিলাম। সজনেগুলো সিদ্ধ হয়ে আসছে, তারপর ধনিয়া পাতা দিয়ে দিলাম। যারা যারা এ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।